হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণী প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় ৪ যোগ ও বিয়োগের সম্পর্ক পৃষ্ঠা ৩৮ এর ১০ থেকে ১৪ নম্বর অঙ্ক সমাধান করে দেখাবো। বন্ধুরা দেখো, ১০ নম্বর অঙ্কে গীতা অপেক্ষা সীতার ৪৯০ টাকা বেশি আছে, আবির অপেক্ষা গীতার ৫২০ টাকা কম আছে, আবিরের কাছে ৯৬৫ টাকা আছে, গীতা ও সীতার কাছে কত টাকা আছে? তাহলে গীতা সীতার টাকা বের করতে বলছে। এই অঙ্কে আমাদের শুধু আবিরের টাকা দেয়া আছে, তাহলে আমরা লিখব আবিরের কাছে আছে ৯৬৫ টাকা। তারপরে দেখো আবিরের সাথে কার সম্পর্ক আছে? আবিরের সাথে গীতা, অর্থাৎ গীতার সম্পর্ক আছে। কি সম্পর্ক? আবির অপেক্ষা গীতার ৫২০ টাকা কম আছে, তাহলে এই টাকার থেকে ৫২০ টাকা বিয়োগ করব, গীতার কম আছে ৫২০ টাকা। নিচে দাগ দিয়ে আমরা বিয়োগ করব। দেখো ৫-এর থেকে ০ বিয়োগ করলে ৫ই থাকে, ৬-এর থেকে ২ বিয়োগ করলে ৪ হয় এবং ৯-এর থেকে ৫ বিয়োগ করলে ৪ হয়। তাহলে গীতার কাছে আছে ৪৪৫ টাকা। এখন আমরা সীতার টাকা বের করব, তাই আমরা লিখব গীতার কাছে আছে ৪৪৫ টাকা, একটু আগে আমরা বের করলাম। তাহলে দেখো এই গীতার সাথে কার সম্পর্ক? গীতার সাথে সীতার সম্পর্ক। কি সম্পর্ক? সীতার ৪৯০ টাকা বেশি আছে গীতার থেকে, তাহলে আমরা যোগ করব বেশি, সীতার বেশি আছে ৪৯০ টাকা, একটি দাগ দিয়ে যোগ করব। ৫ আর ০ যোগ করলে ৫ হয়, ৪ আর ৯ যোগ করলে হচ্ছে ১৩ হয়, ১৩ ৩ হাতে ১ থাকে। দেখো ৪ আর ৪ ৮ আর হাতের ১-এ ৯ হয়, তাই ৯ লিখেছি। অর্থাৎ সীতার কাছে আছে ৯৩৫ টাকা। আমরা উত্তর লিখব ৯৩৫ টাকা। তারপরে দেখো ১১ নম্বরে আছে রাজীবের মায়ের কাছে ৫,৫৮০ টাকা ছিল। বাজারে যাওয়ার আগে তিনি রাজীবের বাবার কাছ থেকে আরও ৩,৪২০ টাকা নিলেন। কেনাকাটায় তিনি ৭,৮৩০ টাকা ব্যয় করলেন। তার কাছে এখন কত টাকা অবশিষ্ট আছে? দেখো রাজীবের মায়ের কাছে প্রথমে টাকা ছিল, তারপরে তিনি তার রাজীবের বাবার কাছ থেকে আরও টাকা নিয়েছে, এই মোট টাকার থেকে তিনি কেনাকাটা করেছেন। তাহলে আমরা প্রথমে লিখব রাজীবের মায়ের কাছে ছিল ৫,৫৮০ টাকা, এটি প্রথমে ছিল। তারপরে রাজীবের বাবা দিলেন, রাজীবের বাবা দিয়েছে ৩,৪২০ টাকা। বাবা যেহেতু দিয়েছে তাহলে রাজীবের মায়ের টাকা বেড়ে গিয়েছে, তাই আমরা যোগ করব, লিখব রাজীবের মায়ের হলো 0 আর 0 যোগ করলে 0, 8 আর 2 যোগ করলে 10 হয়, 10-এর 0 হাতে 1 থাকে, 4 আর 1-এ 5, 5 আর 5 যোগ করলে 10, 10-এর 0 হাতে 1 থাকে, 3 আর 1-এ 4, তাহলে 4 আর 5-এ হচ্ছে 9, তাহলে 9000 টাকা। আমরা এর নিচে লিখব কেনাকাটায় ব্যয়। দেখো কেনাকাটায় রাজীবের মা ব্যয় করেছিল 7830 টাকা, এটি আমরা নিচে লিখেছি। ব্যয় করলে টাকা কমে যায়, তাই বিয়োগ করতে হবে। আমরা লিখব অবশিষ্ট আছে। দেখো নিচে ছিল তার কাছে কত টাকা অবশিষ্ট আছে সেটি লিখেছি। আমরা বিয়োগ করব, 0-তে 0 বিয়োগ করলে 0, এখানে 0 থেকে 3 মানে 10-এর থেকে 3 বিয়োগ করলে 7, 10 ধরার কারণে হাতে 1 আছে, সেই 1 8-এর সাথে যোগ করলে হয় 9, তাহলে 10-এর থেকে 9 বিয়োগ করলে হয় 1, হাতে 1 থাকে, সে 1 7-এর সাথে যোগ করলে হয় 8, এখন 9-এর থেকে 8 বিয়োগ করলে 1 হয়, অর্থাৎ উত্তর 1170 টাকা। 12 নম্বরে দেখা আছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য 12,000 টাকা প্রয়োজন। সরকারি অনুদান হিসেবে 5,500 টাকা এবং বিদ্যালয়ের তহবিল থেকে 3,700 টাকা দেয়া হয়েছে। প্রতিযোগিতাটি করার জন্য আর কত টাকা প্রয়োজন? বন্ধুরা দেখো, বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হবে, তার জন্য প্রয়োজন 12,000 টাকা, কিন্তু বিদ্যালয়ের অনুদান পেয়েছে 5,500 টাকা এবং বিদ্যালয়ের তহবিল থেকে 3,700 টাকা দেয়া হয়েছে, বাকি আর কত টাকা প্রয়োজন? তাহলে আমরা প্রথমে সরকারি অনুদান 5,500 টাকা এটি এবং বিদ্যালয়ের তহবিল 3,700 টাকা এটি যোগ করব। যোগ করে লিখব মোট সংগ্রহ, অর্থাৎ এই টাকাটা সংগ্রহ করা হয়েছে। 0 আর 0 যোগ করলে 0, 0 আর 0 যোগ করলে 0, 5 আর 7 যোগ করলে হয় হচ্ছে 12, 12 2 লিখেছি, হাতে 1 থাকে, সে 1 3-এর সাথে যোগ করলে 4, আর 4 আর 5-এ 9, তাহলে 9,200 টাকা। দেখো এই অঙ্ক এখন আমাদের শেষ হয়নি। আমরা লিখব ক্রীড়া প্রতিযোগিতায় প্রয়োজন, ক্রীড়া প্রতিযোগিতায় আমাদের প্রয়োজন হচ্ছে 12,000 টাকা, আর আমরা মোট সংগ্রহ করেছি 9,200 টাকা মাত্র। তাহলে আমাদের দেখো চেয়েছিল প্রতিযোগিতাটি করার জন্য আর কত টাকা প্রয়োজন, তাহলে আমরা নিচে দাগ দিয়ে লিখব আরও প্রয়োজন, আরও প্রয়োজন, এটি বিয়োগ করে পাবো। আমরা 0 থেকে 0 বিয়োগ করলে 0, তারপরে 0 থেকে 0 বিয়োগ করলে 0, এখানে 0কে 10 ধরবো, 10-এর থেকে 2 বিয়োগ করলে 8, হাতে 1 থাকে, 9 আর 1-এ 10, অর্থাৎ 2কে 12 ধরবো, 12 থেকে যদি 10 বিয়োগ করি তাহলে 2 হয়, তাহলে আরও আমাদের 2,800 টাকা প্রয়োজন। উত্তর 2,800 টাকা।
দেখো 13তে আছে রতন 85,000 টাকা দিয়ে একটি মোটরসাইকেল কিনলেন। মোটরসাইকেলটির রেজিস্ট্রেশন বাবদ 2,500 টাকা, মেরামত বাবদ 1,200 টাকা খরচ হলো। এখন সে যদি মোটরসাইকেলটি 98,000 টাকায় বিক্রি করে তাহলে তার কত টাকা লাভ হবে? বন্ধুরা, এই মোটরসাইকেল বাবদ কত টাকা খরচ হয়েছে সেটি আগে আমরা যোগ করব। মোটরসাইকেলের মূল্য হচ্ছে 85,000 টাকা। তারপরে এর সাথে রেজিস্ট্রেশন খরচ হয়েছে হচ্ছে 2,500 টাকা, এর সাথে মেরামত খরচ হয়েছে 1,200 টাকা। এগুলো যোগ করলে মোটরসাইকেলের প্রকৃত মূল্য পাওয়া যাবে। আমরা নিচে লিখব মোট খরচ হচ্ছে, আমরা যোগ করেছি 0 0 0 যোগ করলে 0, 0 0 0 যোগ করলে 0, তারপরে 0 আর 5 যোগ করলে 5, 5 আর 2 যোগ করলে 7, 7 লিখেছি। তারপরে 5 আর 2 হচ্ছে 5 6 7 আর 1 8, তাহলে 8 লিখেছি এবং এই 8 এখানে লিখেছি। তাহলে মোট খরচ হচ্ছে 88,700 টাকা। তারপরে এই অঙ্কটি আমরা বাকি অংশ লিখব। মোটরসাইকেলের বিক্রয় মূল্য হচ্ছে দেখো 98,000 টাকায় বিক্রি করে, তাহলে এই বিক্রি থেকে আমাদের মোট খরচ হয়েছিল 88,700 টাকা। এটি আমরা বিয়োগ করে দেব, দাগ দিয়ে লিখব মোট লাভ। দেখো তাহলে তার কত টাকা লাভ হবে, তাহলে লাভ হবে হচ্ছে বিয়োগ করলে 0 থেকে 0 বিয়োগ করলে 0, 0 থেকে 0 বিয়োগ করলে 0, তারপরে 0কে 10 ধরবো, 10-এর থেকে 7 বিয়োগ করলে 3, হাতে থাকে 1, সে 1 8-এর সাথে যোগ করলে হয় 9, তাহলে উপরে 8, 8কে 18 ধরবো, 18 থেকে 9 বিয়োগ করলে হয় 9, হাতে 1 থাকে, সে 1 8-এর সাথে যোগ করলে 9 হয়, 9-এর থেকে 9 বিয়োগ করলে 0 হয়, তাই 0 লিখে নিই। তাহলে দেখো মোটরসাইকেলের বিক্রয় মূল্য থেকে মোট খরচ, মোট খরচ মানে মোটরসাইকেলের ক্রয় মূল্য, রেজিস্ট্রেশন খরচ এবং মেরামত খরচ দিয়ে এই টাকাটা বিয়োগ করলেই আমরা মোট লাভ পাবো। উত্তর লিখব 9,300 টাকা। বন্ধুরা দেখো এখানে 14 নম্বরের সুন্দর একটি অঙ্ক আছে। এখানে 575 যোগ 380 বিয়োগ 585 সমান সমান দিয়ে একটি বক্স লেখা আছে। এখানে বলছে গাণিতিক বাক্য দিয়ে একটি গল্প তৈরি করি। অর্থাৎ এর আগে আমাদের গাণিতিক বাক্য ছিল, আমরা অঙ্ক করেছি, এখন আমাদের গাণিতিক বাক্য দিয়ে গল্প তৈরি করতে বলছে এইটার উপর ভিত্তি করে। দেখো আমরা লিখেছি উত্তর, দীপুর কাছে 575টি চকলেট ছিল। এই 575টি চকলেট দীপুর কাছে ছিল।
তার বাবা তাকে আরও 380টি চকলেট দিলেন। দেখো 380 এখানে যোগ করা আছে, তাহলে বাবা চকলেট দিলে দীপুর চকলেট বেড়ে যায়। দীপুর মোট চকলেট থেকে তার ছোট বোনকে 585টি চকলেট দিলেন। তাহলে দীপু ভালো মানুষ, সে তার ছোট বোনকে 585টি চকলেট দিয়ে দিয়েছে, তাই এখানে 585 বিয়োগ আছে। এখন তার কাছে কয়টি চকলেট আছে? এভাবে আমরা গাণিতিক বাক্য থেকে গল্প তৈরি করতে পারি। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী অধ্যায়ের অঙ্ক আলোচনা করব। ভালো থেকো তোমরা।